দিদি গো কি বলবো, আমার স্বামী সে কি শুধু মদখোর, সে তো বড্ড মাতাল।
এই মেয়ে মানুষ চাঁদে যাবে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে।
কি হয়েছে? বেশ করেছি।
এই মেয়ে মানুষ চাঁদে যাবে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। কি আর বলবো বল, চাঁদে করবে তাজমহল, কি আর বলবো বল, চাঁদে করবে তাজমহল।
কি হয়েছে?
তাই শাড়ি পরা ছেড়ে দিয়ে এ নাইটি ধরেছে। মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। কোন মেয়ে চাঁদে গেছে, তুই সেই জন্য সিঁড়ি কিনেছি, চাঁদে যাবি বলো।
সারা জীবন চলে গেলাম কুড়ের পালায় পড়ে।
সুতলাটাই না থাকলে ঘুড়ি কি আর ওড়ে?
মানে
যত বড় ঘুড়ি হোক না কেন, সুতলাটাই না থাকলে ঘুড়ি উড়তে পারে না।
সারা জীবন চলে গেলাম কুড়ের পালায় পড়ে।
সুতলাটাই না থাকলে ঘুড়ি কি আর ওড়ে?
কত মদ গিলি বিয়ার ছুটে গেল সংসার, কত মদ গিলি বিয়ার ছুটে গেল সংসার। আর না খেয়ে মোড়া থেকে চলো বিদেশে।
কোথায় যাবি? হায় হায় মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। মেয়ে মানুষ চাঁদে গেছে খবর শুনেছে, খবর শুনে নেংটি ইঁদুর সিঁড়ি কিনেছে। এই কম খা দেশে থাক, বিদেশে যাওয়ার চেষ্টা করিস না।
আগে আমার কথাটা শোনো, তারপরে যত খুশি পারো আমাকে মারবে।
বল
তুমি এই সংসারের জন্য কি করেছো?
কি করিনি?
কি করেছো বলো?
ছোট্ট কুঁড়ে ঘর আছে, তোর বিয়ে করেছি, একটা ছেলে দিয়েছি, একটা মেয়ে দিয়েছি, মোটা ভাত মোটা কাপড় দিচ্ছি, আবার কি দেবো?
আছে, হ্যাঁ। মাথার উপর একটা বিয়ের যোগ্য মেয়ে আছে, মেয়েকে আজ বাদে কাল বিয়ে দিতে হবে, সেই সব চিন্তা ভাবনা তোমার আছে?
এই সংসার আমার, চিন্তা সরকারের। জন্মালে 5000, মরলে 2000। বাদ বাবি যে কটা দিন বাঁচবি কি দেয় না সরকার? খাওয়ার জন্য চাল দিচ্ছে, থাকার জন্য ঘর দিচ্ছে, হাগার জন্য পায়খানা দিচ্ছে, আবার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।
একটা বড় ছেলে আছে, ছেলের ভবিষ্যৎ গড়ে দিতে পারে না, রাস্তা রাস্তায় শুধু মদ খেয়ে বেড়াবে।
তো ছেলের তো 25 বছর বয়স, ও নিজের ভবিষ্যৎ করতে পারছে না।
আমি তো ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমি বিদেশে যাব বলেছি যখন, বিদেশে যাব।
এই তুই আমার কথা শুনবি নি?
শুনবো না, যাব, শুনবো না।
বিদেশে যাবি? তুই আমার কথা শুনবি নি? আজকে তোর মেরে মেরে ফেলবো, মেরে মেরে। চুপ কর, চেল্লাবি নি, আস্তে আস্তে মারবে। চুপ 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 করেছি, আজকে তো জিরে জিরে মারবো। চুপ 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 করেছি, তোর আজকে কত রকম কালারের মার মারবো।
হ্যাঁ
না, কি মনে হয়েছে কি তুমি?
মাস্টার, কি মনে হয়
কি মনে হয়েছো? কোনো কাজ করবে না, টোটো মেরে ঘুরবে আর মদ খাবে, আর বাড়ি এসে মার ধরে শুধু মারবে।
আমি কাজ করিনি, গিলতেছ করতে গে?
কেন?
হ্যাঁ, আমার টাকায় তোমার মা সংসার চালাচ্ছে।
মা তো সঙ্গে চালাচ্ছে। হ্যাঁ, তোমার টাকা সঙ্গে চালাচ্ছে। কই মার মেরে দেখো না এবার আমার সামনে, মেরে দেখো না।
এই মালিক,
ও মারবে। ও বাবা গো মরে গেলাম,
দেখো বাবা, খুব খারাপ হয়ে যাচ্ছে। এইবার যদি তুমি মেরেছো তো তোমার ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো।
এই তুই কি করবি?
ও বাবা গো মরে গেলাম।
বাবা হয় হাত দিয়ে মারলে পাপ হবে, তাই শীতের সময় ডানা ধরে গজে দেবো আর জলে ফেলে দেবো।
বাবার গজে দেবে, বাবার গজে দেবে, শুয়োরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, তুমি শুয়ার আমি তার বাচ্চা।
বাহ, এ শিক্ষা কোথায় পেলে?
বাবা, যে দেশে 14 বছরের ছেলের পিঠে 30 কিলো বইয়ের বোঝা চাপানো হয়, সে দেশে শিক্ষা কি ভিক্ষা ছাড়া কোনো গতি নাই।
ওই জন্য তুমি স্কুলে যাওনি। কেন চাপানো হয় তুই জানিস?
কেন?
ওরা তো আর্মি ট্রেনিং করছে,
দেখো বাবা, তোমার কোনো কথা শুনবো না। মা যখন সিদ্ধান্ত নিয়েছে আমরা বিদেশে যাবো, বিদেশে যাবো।
বিদেশে যাবে।
হ্যাঁ।
আমার কোনো কথা শুনবে না।
না
তোর আজকে মেরে মেরে ফেলবো, যেখানটা খেটে খেটে পারি না বিদেশে
তুমি কি পাগল হয়ে গেছো? সবাইকে ধরে কেন মারছো?
মারবো, বেশ করবো।
কে তুমি বাড়ি থেকে মদ খেয়ে এসে বাড়িতে ইচ্ছা মতো গন্ডগোল করবে? তোমার কোনো কথা শুনতে চাই না। আমাদের চারজনের সঙ্গে তোমাকেও যেতে হবে।
ও তুমিও যাবে?
হ্যাঁ।
তোমার 18-19 বছর বয়স, তুমি বিদেশে যাবে?
তা কি হয়েছে?
বিদেশে গেলে আমি ফেরত আনতে পারবো? বিদেশে যাব না।
বাবা, কেন বুঝতে পারছো না? ওই পাড়ার বিদ্যুৎ কা গেল, তার পুরো ফ্যামিলি নিয়ে কত টাকা নিয়ে আসলো, জায়গা কিনলো, পাকা ঘর করলো, বাইকও কিনলো। চলো না বাবা বিদেশে যাই,
বড় লোক হওয়ার সামনে দেখছো, যেমন আছে তেমন থাকে, বিদেশে যাব না।
চলো না।
ওগো তুমি কেন বুঝতে পারছো না? তুমি যদি যাও তাহলে আমাদের মাথার উপর ছাতা হয়ে থাকবে, তোমার কোনো কাজ করতে হবে না, আমরা তিনজনে মিলে কাজ করব,
অর্ধাঙ্গিনীর মতো কথা বললে আমার তো কোনো কাজ করতে হবে না,
না
কোনো কাজ করতে হবে না।
কিন্তু মদ খাবো, মদের পয়সা কে দেবে?
বাবা, এই মদ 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 তোমার জীবনে একদিন শেষ হয়ে দাঁড়াবে।
যাবে
তাছাড়া এই বিদেশ ট্রেনে যাবো, তুমি যদি মদ সঙ্গে করে নিয়ে যাও, পুলিশ ধরতে পারলে লকাবে ঢুকিয়ে দেবে।
বোকা, একটা 100 টাকা দিয়ে বড় ডাব কিনবো, কিনে ডাবের জল সিরিঞ্চিতে বার করে দেবো, দে মদ ঢুকিয়ে দেবো।
তারপর
আমি মদ খাবো, লোক মনে করবে ডাব খাচ্ছে।
আমার বাবা বাঙালির ছেলের বুদ্ধি দেখেছো?
এই বিদেশে কোথাও কিছু আমরা চিনি না, কিভাবে যাব, কিভাবে থাকবো?
এই দেখো, ওই তো বিদ্যুৎ ঠাকুরপো তো আমাদের নিয়ে যাবে।
ও ওই তোমাদের বড়লোক হওয়ার সামনে দেখেছে, ও আমাদের নিয়ে যাবে সঙ্গে করে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি যাব। কবে যেতে হবে?
আজকে রে
আজকে? এই শীত আসতেছে, কাঁথা কম্বল লাগবে, তারপরে এই ট্রেনে যাব, খাওয়া দাওয়া লাগবে।
আরে বাবা, লুচি আর আলুর দম আমি রেডি করেছি।
ও লুচি আলুর দম সব রেডি,
হ্যাঁ
সব রেডি।
তাহলে যেতে হবে।
হ্যাঁ,
কোন ট্রেনে যাব, কোথায় যাব এখন?
এই দেখো, ওই তো হাওড়া স্টেশনে যাব, স্টেশন থেকে ট্রেন ধরে সোজা চেন্নাই।
হাওড়ায় থেকে ট্রেন ধরে চেন্নাই?
হ্যাঁ।
চেন্নাই কাজে যাবো?
হ্যাঁ।
কোন ট্রেনে যাবো?
কেন বাবা, করমন্ডল এক্সপ্রেস।
করমন্ডল এক্সপ্রেস।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো, আমি তোমাদের নিয়ে যাবো। বড় লোক হওয়ার সামনে দেখছো তো, তা চলো যাই হাওড়া স্টেশন। স্টেশন। এই ট্রেনে যাবো আমরা।
এই করমন্ডল এক্সপ্রেস।
এটা হাওড়া স্টেশন, এইটা করমন্ডল এক্সপ্রেস।
হ্যাঁ।
কখন ছাড়বে কি করবে ভগবান জানে। এই কখন ছাড়বে? কখন?
কেন রাত 2:50-এ ছাড়বে।
2:50।
হ্যাঁ,
এই সব খাওয়া দাওয়া জোগাড় করে নিস তো?
সব রেডি।
কেউ কিছু দিলে খাবি না, খাইয়ে দে, ঘুম পাড়িয়ে দে, সামনে চলে যাবে মালপাট। ঠিক আছে? তাহলে ঠিক আছে, চুপ করে বস, কটার সময় ছাড়ে দেখি। খবর হচ্ছে।
कृपया मेरी बात सुने। हावड़ा से चेन्नई जाने वाली ट्रेन कोरमंडल एक्सप्रेस 2:50 बजे है।
বাংলায় বল।
प्लेटफॉर्म नंबर 22 से प्रस्थान करेंगे।
আরে বাংলায় বল।
অনুগ্রহ করে শুনবেন, হাওড়া থেকে চেন্নাই যাওয়ার ট্রেনটি করমণ্ডল এক্সপ্রেস রাত 2টো বেজে 50 মিনিটে 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হ্যাঁ আচ্ছা, আমরা বসে আছি। একছি কটা বাজে এখন? কত টাইম কত?
বাবা 2 মিনিট টাইম আছে।
আর 2 মিনিট। ঠিক আছে, এখন ট্রেন ছেড়ে দেবে। এই তোরা খেয়ে দে, ঠিক করে নিবি। আমি মদ খেয়েছি, ঘুমাবো, তোরা জেগে থাকবি। ওয়াইসিডি মেরেছে।
ও বাবা রে, সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ। ও বাবা কি হয়েছে দেখ রে, সর্বনাশ হয়ে গেছে রে।
ও বাবা রে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, উড়ে গে কোথায় পড়েছি নিজেই জানি না। তারা সব কোথায় গেল, কি হলো আমি নিজেই বুঝতে পারছি না। ও দাদা, দাদা, ও দাদা, দাদা কি হয়েছে গো দাদা?
এই তো, এই তো। হ্যাঁ, কেন করমন্ডল ট্রেন তো অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনটে বগি উল্টে গেছে।
করমন্ডল ট্রেন? ও সর্বনাশ, ওই ট্রেনে তো আমার বউ ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল গো,
ও বাবা রে, কত লোক মরে গেছে, কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, কারো কান কেটে গেছে, প্রচুর লোক মরে গেছে, মরে সাদা হয়ে গেছে।
সব মরে গেছে। ও বাবা রে, আমার তারা মরে গেছে গো, হায় হায় রে।
ও দা, সরকার থেকে বলেছে যারা যারা মারা গেছে মাথা পিছু 15 লাখ টাকা করে দেবে।
একজন মরলে 15 লাখ, ওটা 3 15 কত হয়?
হ্যাঁ, কেন 45?
45 লাখ। ও আমি রাজা হয়ে যাব।
ওরা কি করে
ওরা যদি তিনজন মরে যায় আমি 45 লাখ টাকা পাবো, আমি রাজা হয়ে যাব।
চল চলবি কি করে?
তারা কোথায় গেল?
আমিও হবো, আমিও হবো।
বডি খুঁজতে হবে।
ও দা,
45 লাখ।
জলটা নিয়ে যাও গো, জল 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 নিয়ে যাও।
খুঁজে পাচ্ছি না, বডি খুঁজে পাচ্ছি না। আমি রাজা হয়ে যাব। একজন বললে 15 লাখ, তিনজন বললে 45 লাখ। ও
ও গো, আমার যে মাথা ফেটে গেছে।
তুই মরিনি? না মরলে টাকা দেবে না তো।
বাবা, আমার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে বাবা, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না বাবা, এই যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
তুইও বেঁচে আছিস, তাহলে কে মরে ভাই? ওরে টাকা কোথায় পাবো? একজন বলে
বাবা আমার হাত কেটে গেছে, তোমার গামছাটা ছিঁড়ে একটু বেঁধে দাও।
তুইও বেঁচে আছিস, সবাই বেঁচে আছি, তাহলে টাকা কোথায় পাবো?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
বড় লোক হবো কি করে? টাকার স্বপ্ন দেখে তোর মা তো আমাকে এনেছিল। এই একটা সুযোগ, একজন বললে 15 লাখ, আমি তোর মেরে ফেলবো, তোর মেরে ফেলবো। মারতে দিবি না? দিবি না? তাহলে তোর মেরে ফেলবো, তোর মেরে ফেলে টাকা নিয়ে বাড়ি যাবো।
তুমি কি মদকে পাগল হয়ে গেছো? সবাইকে ধরে কেন মারছো?
ও ওদের মারতে দিবি না?
না বাবা।
তাহলে তুই মরে যা।
কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
মেরে ফেলবো, মেরে ফেলবো। ওই হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ,
কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে, হয়ে যাবে। একজন বললে 15 লাখ, দুজন বললে 30 লাখ, তিনজন বললে 45 লাখ। মেরে দেবো তোদের সব, মেরে দেবো।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই,
কেন তোরা বেঁচে আছি? টাকায় আমার চাই।
বাবা, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কত মা কত বাবা কান্নাকাটি করছে, আর ভগবানের অশেষ দয়ায় আমরা বেঁচে আছি, আর কয়েক কোটি টাকার জন্য তুমি আমাদের মৃত্যু কামনা করছো।
টাকার লোভ আমার ছিল না, তোদের তো টাকার লোভ ছিল, তোরা তো বড় লোক হবি। এবার তোরা কি করবি?
বাবা নয় মনে হয় আজ তো কসাই,
সুযোগের সদ্ব্যবহার করতে আমি চাই। এই একটা সুযোগ এসেছে, বড় লোক হওয়ার সুযোগ, টাকা আমার চাই।
ভগবানের অসীম দয়ায় বেঁচে আছি সবাই।
কেন তোরা বেঁচে আছি? টাকা আমার চাই।
বাবা নয় মনে হয় আজ তো কসাই,
সুযোগের সদ্ব্যবহার করতে আমি চাই।
তোর সর্ষের মতো ঘানায় ফেলে দেবো আমি পা, সর্ষের মতো ঘানায় ফেলে দেবো আমি পা, দেবো আমি পা।
কি?
কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি, কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে, হয়ে যাবে। ওরে তোর টাকা টাকা শুধু টাকা উড়ে বেড়াচ্ছে, একজন মরে গেলে 15 লাখ। ওরে তোরা মর, একজন মর।
তুই মরে গেলে হাসতে হাসতে ভাঙবো রে সাকা।
কত মেয়ে তেল দেবে থাকলে রে টাকা। যার টাকা আছে তার সব আছে, যার টাকা নেই তার কিছু নেই।
লোভে পাপ পাপে মৃত্যু বাবলু লেগে গেল।
আর জন্ম মৃত্যু বিবাহ ভগবানের দান।
তোর ভগবানের চোখ নেই, তোর ভগবান অন্ধ, তোর ভগবান গরিবের দেখতে পায় না।
না বাবা, বাবা,
তুই মরে গেলে হাসতে হাসতে ভাঙবো রে সাকা।
কত মেয়ে তেল দেবে থাকলে রে টাকা।
লোভে পাপ পাপে মৃত্যু বাবলু লেগে গেল।
আর জন্ম মৃত্যু বিবাহ ভগবানের দান।
সবাই হবে লাখপতি আমার বেলায় ফাঁক, সবাই হবে লাখপতি আমার বেলায় ফাঁক, আমার বেলায় ফাঁক।
কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, কেন করো বাড়াবাড়ি কোমরে পড়বে দড়ি, খোকা তুই পুলিশের ডাক।
হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে 15 লাখ, হাত ছাড়া হয়ে যাবে। এই আমি তোর অপদার্থ বাবা, তুই এই বাবাটাকে মেরে তোরা টাকা নিয়ে বাড়ি যা।
বাবা কি বলছো কি বাবা? তুমি আমার বাবা, তুমি আমার জন্ম দিয়েছো, দুনিয়ার আলো দেখিয়েছো, আমি তোমাকে কেমন করে মারবো? আমি মারতে পারবো না।
এই তোর তো টাকার নেশা, তুই তো বড় লোক হয়ে বলে এসেছিলি, তুই স্বামীটাকে তুই মেরে ফেল।
আমি তোমাকে মারতে পারবো না।
পারবি না, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো।
এ কি বাবা, তোমার মুখে রক্ত?
আমি তো তোদের এই জন্যে বলেছিলাম আমি বিদেশে যাব না, ডাক্তার বলেছে আমার এই লাস্ট স্টেজ, আমি আর বাঁচব না।
ও গো, তোমার কি হয়েছে কি?
আমার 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 যে ব্লাড ক্যান্সার, আমি আর বাঁচব না, আমি আর বাঁচব না।
না বাবা না, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যাবো, আমরা তোমাকে ডাক্তার দেখাবো বাবা, আমরা তোমাকে মরতে দেবো না বাবা, আমরা তোমাকে মরতে দেবো না।
কেঁদো না তোমরা, দেখো না পিছু, যেতে হবে শেষ ঠিকানা। কর্মের সাজা দিয়েছে ভগবান, শ্মশানে শেষ বিছানা। কেঁদো না তোমরা, দেখো না পিছু, যেতে হবে শেষ ঠিকানা। কর্মের সাজা দিয়েছে ভগবান, শ্মশানে শেষ বিছানা। ও আ ও আ।
ও গো, আমি তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাবো গো। তুমি আবার আগের মতো ভালো হয়ে যাবে, তুমি আবার ভালো হয়ে যাবে।
কোন ডাক্তার আমাকে বাঁচাতে পারবে না গো, কোন ডাক্তার আমাকে বাঁচাতে পারবে না।
স্বপ্ন আমার ভেঙে গেল, ভালোবাসা হারিয়ে গেল,
পাপের বিচারে সত্যের ফাঁসি, এ কেমন লীলা বলো বিধি।
স্বপ্ন আমার ভেঙে গেল, ভালোবাসা হারিয়ে গেল,
পাপের বিচারে সত্যের ফাঁসি, এ কেমন লীলা বলো বিধি।
দেখো না তোমরা, কেঁদো না, যেতে হবে শেষ ঠিকানা। কর্মের সাজা দিয়েছে ভগবান, শ্মশানে শেষ বিছানা। ও আ ও।
যায় পাখি উড়ে, যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা।